গুড মর্নিং সবাইকে, গুড মর্নিং নয়, যাই হোক গুড আফটারনুন। এখন আমরা এইভাবে যাচ্ছি দুপুরবেলার লাঞ্চ করতে মামার বাড়িতে। মা বাবা তো সেই সকাল দিয়ে আছে, যে উদিত গাড়ি বের করছে, অনিক আর উজান স্যান্ডো গেঞ্জি পরেছিল, ওইভাবেই ওদের চটিটা শুধু পরিয়েছি। এই যে চলো গাড়ি বের করছে, আমরা এখন যাচ্ছি খেতে, কারণ আমাদের টাইম কলে জল আসেনি, জলের সমস্যা, এসে আবার পুকুর থেকে জল তুলতে হবে। আমি আর উদিত মিলে তুলবো, দেখি এখন কি হয়। তো চলো আমরা এখন আপাতত লাঞ্চ করতে যাচ্ছি। আজকে বৌভাত, যেদিন মানে কালকে বিয়ে হয়েছে আজকেই হচ্ছে বৌভাত। তো চলো, এখানে ভিকিকে নিয়ে অনিক আর উজান চলে এসছে খেলতে।
দাদাকে দেখেছি, ওই দাদা,
দাদা কই, দাদা কই? ওই যে দাদা বসে।
দেখা করে আয়, এই তো দাদা, এই
হাই। অনিক উজান এখন কোকো দেখছে, পোলট্রি মুরগি। এই কামড়ে দেবে, ভিপি আছে, চ চ আয় ভিকি আয়। মিষ্টি তৈরি হচ্ছে এখানে, এটা কি গোলাপজাম হবে?
একটুখানি, একটুখানি।
হ্যাঁ দিদুর কাছে যাও। হ্যাঁ চিনে গেছে, গোলাপজাম। এখানে এখন গোলাপজাম ভাজা হচ্ছে, দেখো এই হচ্ছে আমাদের মিষ্টির কারিগর। আর এখানটায় এক ব্যাচ হয়ে গেছে, সেটা এখন শিরাতে দেওয়া আছে। এদিকে দেখো দই বসানো হয়েছে। হ্যাঁ যান যান দাঁড়াও, ওদিকে দই বসানো হয়েছে, সরে যাও। আর এদিকে কমলা ভোগ, বাবা বাবা গরম, হাত দিও না কেমন। দেখেছো মিষ্টি তৈরি হয়ে গেছে, কমলা ভোগ করেছে, রসগোল্লা লেখা ছিল কিন্তু কমলা ভোগ করে দিয়েছে। চলো দই বসেছে ওদিকে, চলো। দুপুরবেলা আমাদেরকে খেতে দিয়েছে ডাল, এদিকে একটা তেতোর ঘন্ট মতো, আর হয়েছিল মাছের ঝোল। আমি এদিকে খেয়ে নিচ্ছি, এবারে মা অনিক আর উজানকে নিয়ে রেখেছে, ওদেরকেও খাওয়াবে। কি দিয়ে ভাত খাচ্ছে অনিক উজান?
মাম দিয়ে।
মাম দিয়ে ভাত খাচ্ছে অনিক উজান রাস্তায়।
1000 লিটার
বাবা, 1000 লিটার ড্রামের পাশে, বাবা। বোন বিকেলবেলা চলে গেছিল সাজাতে, অনেক দিন ধরে, মানে বিয়ের 2-3 মাস আগে থেকেই বলেছিল সাজানোর জন্য, তো ওই জন্য বোন চলে গেছিল। যেতেও দেরি করেছিল, কারণ মামারা গাড়ি পাঠাতে দেরি করেছিল তাই জন্য, তো ওই জন্য একটুখানি পরেই গেছিল। বোন সাজানো শুরু করে দিয়েছে অনেক আগে থেকেই। আর আমি বলেছিলাম একটুখানি ভিডিও করে আনবি, আমি তো যেতে পারবো না সেই জন্য। তো এদিকে ওর সব কিছুই করা হয়ে গেছে, মেকআপ টেকআপ, শুধু হেয়ারটা বাকি আছে। আর এখন কলকা করছিল, কলকা করার কিচ্ছু পায়নি, শেষ অবধি একটা পেন দিয়ে করতে হয়েছে, কিছু করার নেই। যাই হোক, আমার তো কোনো চাপ নেই, আমাকে তো সবসময় আমার বোনই সাজায়, দেখো তোমরা জানো। তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করো কেমন লাগছে, ওখানে গিয়ে তোমরা দেখতে পাবে ভিডিওতে যে কেমন লাগছে।
তো ওই জন্য বোনকে ভিডিও করতে বলেছিলাম, ও ভিডিও করে এনেছে, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর ঘেমে কেমন জল হয়ে গেছে দেখো, এতটাই গরম, প্রচন্ড গরম। আমরা তো কেউ যাইনি, আমি আর উদিত অনিকার উজানকে নিয়েছিলাম, তো বোন একাই গেছিল। এই যে ওকে এদিকে আরো গয়না টয়না এটা ওটা অনেক কিছু পরানোর বাকি আছে, হেয়ার বাকি আছে, সিঁদুরটা পরানো বাকি আছে, মোটামুটি সবকিছু কমপ্লিট করে তারপরে বোন আবার বাড়ি চলে আসলে ওর মেকআপের জিনিস টিনিস সবকিছু নিয়ে গেছে। বোন আবার বাড়ি আসবে, তারপরে আমাকে রেডি করাবে, নিজে রেডি হবে, তারপরে আমরা যাব। তো যাই হোক, মা আর বাবা তো সারাদিন ওখানে, সেই সকাল থেকে আগের দিন থেকেই ওদের ওখানেই আছে, কারণ সব দায়িত্বে আছে, ওই জন্য বাড়িতে তো আসতেই পারছে না, সময় নেই। আর এদিকে আমাদের জলেরও সমস্যা, এটা ওটার সমস্যা, মানে জানো টাইম কলে জল আসে না, কখনো আসে, পুকুরের জলের অবস্থা ওই খারাপ, এই হচ্ছে ব্যাপার এখন আমাদের। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। ছোট্ট একটা কলকা করেছে।
আমরা রেডি হয়ে গেছি যাওয়ার জন্য, আর অনেকটা রাত হয়ে গেছে, কারণ আমরা তাড়াতাড়ি যাবো না। অনিক আর উজান একটুখানি ঘুমাচ্ছিল, অনিক আর উজান রেডি হয়ে গেছে, আমিও রেডি হয়ে গেছি। অনেকদিন পরে এই লেহেঙ্গাটা পরেছি, তোমাদের লাইটে গিয়ে দেখাবো কেমন লাগছে, অবশ্যই কমেন্ট করো। আর চুলটা এখন আমি ক্লিপ দিয়ে নেবো, কারণ গাড়িতে যেতে যেতে একদম অবস্থা খারাপ হয়ে যাবে।
হাত দিও না।
আর এই দেখো, হাত দিও না, ওগুলো মিমির জিনিস তো, হাত দিও না। এই যে আমাদের গিফট নিয়ে নিয়েছি, মার বাবা মানে মা বাবা মার আর আমাদের তো একসাথেই নিয়ে নিলাম, একসাথেই নিয়ে যাব। ওরা তো আগে চলে গেছে, মা এসে আবার রেডি হয়ে চলে গেছে। অনিক আর উজান দেখিয়ে দাও। ও বাবা, ও বাবা, অনিক উজান দেখিয়ে দাও, একই একই জামা পরেছে। এদিকে আসো, ওদিকে নয়, এখানে আসো, আসো উজান আসো, মার সাথে একই একই দেখিয়ে দাও, বলো মাম্মার সাথে একই একই। টাটা দিয়ে।
আমরা রেডি হয়ে চলে এসেছি, আর এখন বাজে 11টা। লাইটিংটা দেখো কত সুন্দর লাগছে দেখতে। এখানে এই যে নাম লেখা আছে, আর এই হচ্ছে গেট। তো এখানে বোন ঢুকছে, তারপরে লালু মামার মেয়ে ঢুকছে। তো লাইটিংটা কেমন হচ্ছে, মানে কি বলতো, ওই লাইটিংটা মানে দেখছিলাম সুন্দর লাগছিল, কিন্তু তারপরে আবার ক্যামেরাটা মুছলাম, কারণ ফোনের অবস্থা খুব খারাপ করে রাখে অনিক আর উজান। এই লাইটিংটা এত সুন্দর লাগছিল আমার, তাই জন্য আমি পিছন ফিরে একটু ভিডিও করেছি। আর আজকে অনেকদিন পরে এই লেহেঙ্গাটা পরেছি, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলো তোমরা। আর এখানে এসে দেখছি লাইটের সিস্টেমটা মানে এমন করেছে, শুধুমাত্র বউর এইখানটাতেই একটু ফোকাস করেছে, তো অন্যরকম করেছে প্যান্ডেলটা, মানে বসার জায়গাটা লাইটিং কম দিয়ে একটু অন্ধকার অন্ধকার মতো, ওই জন্য ফটোগুলো ভালো আসেনি আর ভিডিও খুব খুব একটা ভালো হয়নি। তো যা হয়েছে তাই শেয়ার করছি। আর এখানে আমি গিফটটা দিয়ে দিচ্ছি এখন, মাকে দিয়ে দিলাম মাদের গিফটটা এসে, আর আমি আমাদের গিফটটা দিয়ে দিলাম, মানে আংটিটা।
তো আংটিটা এক আঙুল থেকে বার করে তারপরে আমাদের আংটিটা পরাচ্ছিলাম, কারণ অন্য আঙুলে হচ্ছিল না, তাই জন্য যে আঙুলটা পরিয়েছি ওই আঙুলটায় হয়েছে, তো সেই জন্য খুলে অন্য আঙুলে পরে নিয়েছিল। তো এখানে দেখো এই হাতে তিনটে পোলা আংটি, ওই হাতে একটা পোলা আংটি, অনেকগুলোই পেয়েছে। আর বোন কেমন সাজিয়েছে অবশ্যই কমেন্ট করে বলো তোমরা। এই যে সিঁদুর টিঁদুর হেয়ার টেয়ার সবকিছু কমপ্লিট হয়ে গেছে, তো কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে বলো। আর যেটুকু পেরেছি সেটুকুই ভিডিও করেছি। তো যাই হোক, অনিক আর উজানকে নিয়ে এসেছি, অনেকটা রাত হয়ে গেছে, ওদেরকে খাওয়াবো। আর আমি নিজেকেও একটুখানি দেখাতে বলছিলাম, তো আমাকে একটুখানি ভিডিও করে দিল বোন। তো যাই হোক, এই যে উদিত দাঁড়িয়ে আছে, অনিক আর উজান তো খুব দুষ্টুমি করছিল। তারপরে অনিক উজানের সাথে ওর খানিকটা ছবি তুললাম। এদিকে একটা গোলাপ নিয়ে একবার করে দিচ্ছে, একবার উজান দিচ্ছে, একবার অনিক দিচ্ছে, এই করছে দুজন মিলে। তো ওদেরকে পাঞ্জাবি পরে কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে বলো। অনিক আর উজান পাঞ্জাবি পরেছে, নতুন পাঞ্জাবিটা পরিয়ে এনেছি আর একটুখানি কাজল পরিয়েছি, কেমন লাগছে অবশ্যই কিন্তু বলো। দুজনে একই একই, উদিত ওদিকে একই একই পাঞ্জাবি পরেছে, আর আমিও লেহেঙ্গাটা একটু হালকা সেম হয়েছে বলে ওটাও পরে নিয়েছি। তো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। বোনও রেডি হয়ে গেছে, মানে রেডি হয়ে চলে এসেছি আমরা। বোনকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও, ওকেও একটুখানি দেখিয়ে দিলাম। আর এই যে প্যান্ডেলটা তোমাদের সাথে শেয়ার করলাম, প্যান্ডেলটা এরকম করেছে, ভালো লাগছে দেখতে। আর মা এদিকে সারাদিন খাটাখাটনি করে বসে আছে, ঘুম পাচ্ছে খুব, ওই জন্য মাকেও একটু জুম করে দেখিয়ে দিলাম। তারপরে আমরা একটুখানি সেলফি তুলে নিলাম, দু একটা সেলফি টেলফি তুলে নিয়েছি। এবারে ওরা খেতে টেতে যাবে, আর আমি হচ্ছে অনিক আর উজানকে একটুখানি খাওয়াবো, কারণ ওরা তো কিছুই খেয়ে আসেনি। ওই জন্য মাকে বললাম যে দই নিয়ে আসতে, ওদেরকে একটুখানি দই খাওয়াবো। তো তোমরা দেখতেই পাবে সবকিছু। আর এই যে অনিক আর উজান দুষ্টুমি করছিল, কারণ ওদের ঘুমও পেয়ে গেছে গরমে, তো এখানে সারাদিন ঘুমাতেও পারে না। আর মানে সন্ধ্যের পর থেকে একটু ঠান্ডা ঠান্ডা পায়, মানে ওই গরমের থেকে একটু আরাম। এদিকে উদিত অনিককে নিয়ে বসেছিল, খুব দুষ্টুমি করছিল বলে, আর উজান ওদিকে মার কাছে ছিল। আর আমরা মানে উদিত আর অনিক আর উজান ম্যাচিং দেখতেই পেয়েছো তোমরা। ওদের আলাদা করে তিনজনের আর ছবি তোলা হয়নি। আর বোন আর আমি এদিকে একটুখানি বেরিয়েছিলাম ফুচকা খাবো বলে, ওই জন্য যদিও অনেকটা রাত হয়ে গেছে, তবুও এই যে বেরিয়েছি আর ঝিকিমিকি ঝিকিমিকি আলো দিয়েছে। তো এসে দেখছি এই যে উজান নন্ত মামার মায়ের কাছে, মানে যার বিয়ে তার মায়ের কাছে, তো ওই দিদা নিয়ে একটুখানি ওদেরকে নিয়ে ঘোরাঘুরি করছিল। তো উজানকে হাই বলতে বলছিলাম, ও একটুখানি হাই করে দিল। আর এদিকে বাবাও নতুন পাঞ্জাবিটা পরেছে মামার মতোই, শুধু মামার বুকের ধারে কাজ আর বাবার একটু নিচের ধারে কাজ, একই পাঞ্জাবি। আর মা এদিকে মালবেরিটা পরেছে, দেখতেই পেয়েছো তোমরা। তো এই হচ্ছে ব্যাপার। ওরা এখন তিনজনে বসে বসে কী সব আলোচনা করছিল। আমি একটু মা বাবাকে দেখিয়ে দিলাম, তারপরে মাকে বললাম চলো ফুচকা খাবে। তো এখানে ফুচকা বসিয়েছে, কফি আর লেমন টি ছিল। তো ফুচকা খেতে আমরা চলে এসেছি। মা ওদিকে খাওয়া হয়ে গেছে মার, তাই বলি তুমি আর খাবে না যখন আমাকে একটু ভিডিও করে দাও, ওই জন্য মা ভিডিও করে দিয়েছে। আর বোন ওইদিকে খাচ্ছে, আমি আর বোন দুজন মিলে ফুচকা খাচ্ছি। বেশি তো খাবো না, কারণ 12টা বেজে গেছে, তো মোটামুটি 10-12টা মতোই ফুচকা খেয়েছি, আর বেশি কিছু খাইনি। আর আমি টকটা তো বেশি খাই, টকটা বেশি খেতেই আমার ভালো লাগে, ভর্তি ভর্তি টক খেতে আমার খুব ভালো লাগে। তোমরা তো দেখতেই পেলে যে অনিক আর উজানকেও আমি একটুখানি করে ফুচকা খাইয়ে দিচ্ছিলাম, কারণ ওরা খুব দুষ্টুমি করছিল। একটুখানি করে টক জল খেয়েছে, আর এদিকে উজান ছুটে ছুটে পালাচ্ছিল, আর আমি খালি ওকে ধরতে যাচ্ছিলাম। আর এদিকে অনেককে আমার ফোনটা দিয়েছে উদিত, আর অনেক নিয়ে ফেলে দিয়েছে, এত দুষ্টু হয়েছে দুজন। তারপর আমি আমার ফোনটা নিয়ে নিয়েছি। এদিকে অনিক আর উজান ফুচকা খাচ্ছিল, দেখাচ্ছিল যে ওরা ফুচকা খাচ্ছে। শুকনো ফুচকা দিয়েছিলাম ওদেরকে, তো দই খাওয়াবো বললাম, মাকে বলেছি দইটা খাওয়াবো ওদেরকে। একটা করে শুকনো ফুচকা দিয়েছি, যদিও খুব একটা খাবে না, একটুখানি টক জল খেয়েছে আর কিছু খায়নি। আর আমিও কফি টফি কিছুই খাইনি। মা এদিকে বলছে কি ফোন দেবো আয়, ফোন দেখাবো আয়, শর্টস দেখাবো আয়। ওরা 10 বার চলে যাচ্ছিল অচেনা জায়গা, উল্টোপাল্টা, মানে চেনে না রাস্তা উল্টোপাল্টা, ওই জন্য মাটির রাস্তা, ওরা তো অচেনা অজানা জায়গায় কোনোদিন তেমন ভাবে আসেনি, তো সেই জন্য। তো চলো এবারে ভেতরে গিয়ে দেখাচ্ছি।
দেখো আজকের মামা আর আমাদের নতুন মামি ম্যাচিং ম্যাচিং। একটু তাকাও মামা, একটু তাকাও। খুব অবস্থা খারাপ, সারাদিন খাটাখাটনি করে খুব অবস্থা খারাপ। আমরা সবে ফুচকা খেলাম, এখন বাজে কটা? কটা বাজে? 12টা। 12টা বাজে, আমরা সবে ফুচকা খেলাম। আমরা এখন সবে ফুচকা খেয়েছি, 12টা বাজে। তো কফি এখনো খাইনি, চুলের অবস্থা খুবই খারাপ, গাড়িতে আস্তে আস্তে একদম অবস্থা খারাপ হয়ে গেছে। আর আমি এখানটায় এখন পা তুলে বসছি। এখন আমি আর বোন দুজন মিলে এখানে বসে আছি। ফুচকা খেতে গিয়ে পুরো লিপস্টিক উঠে গেছে আমার। হাজমোলা কই? এই দেখো, দেখিয়ে দাও, ওদিকে দেখিয়ে দাও সবাইকে কি খাচ্ছ। হাজমোলা তুমি কই দেখিয়ে দাও, মিমি দেখাচ্ছে, দেখিয়ে দাও কি খাচ্ছ, দেখিয়ে দাও। মোলা বলে দাও। অনেক জন এখন হাজমোলা খাচ্ছে, ওই যে বর্ষা এনে দিয়েছে ওদের হাজমোলাটা, ওরা হাজমোলাটা ওরা এখন খাচ্ছে বসে বসে। অনেক দেখিয়ে দাও, তাড়াতাড়ি দেখিয়ে দাও। মোলা খাচ্ছ, মোলা খাচ্ছ। আচ্ছা আবার দেবো, আবার দেবো, যেও না, যেও না, এনে আরেকটা নে, দে, হ্যাঁ দে, আরেকটা দে, ওইটা ওইটা ওই তো ওইটা, ওরা চলে যাচ্ছে, যা না দাও, ওই তো দিতে দিচ্ছে, দাও তো, দে হাজমোলা দেবো, আরো বস, দাও, বস তাহলে, বস, এনে এনে।
ওই টোটোটা হাওয়া আছে।
না হয়নি। উজান এখন মামির সাথে খেলা করছে, আর অনেক অনেক কই ও ওই যে বসে আছে, কিছুতেই থাকছে না, দুষ্টুমি করছে। আর এখানে এই ভিকি বসে আছে। ভিকি, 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 আমার ভিকি, আমার ভিকি, আমার ভিকি, আমার ভিকা, আমার ভিকা। বেশ করেছি আদর করেছি আমার ভিকাকে, বেশ করেছি আদর করেছি আমার ভিকা। ওই দেখো উজান কি সুন্দর খেলা করছে।
অনেক ওজন এখন এখানে বসে বসে দই খাচ্ছে দেখো।
এই নাও, ছুরিটা ছাড়ো, ভিপিকে দেবো। আচ্ছা ছুরিতে লেগেছে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ভিপিকে দেবো একটু। আচ্ছা তুমি বসো তাহলে, একটা ছবি তুলি তো দেখো। বাহ, ভিপি খায়, ভিপির ভাগনারাও খায়। কি খাচ্ছে এটা বলে দাও। কি কি দই, আচ্ছা দই। বাবা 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 ভালো।
খেয়ে নাও।
হ্যাঁ কেন।
তোমরা তো দেখলেই অনেক আরোজন দই খাচ্ছে, আমি খাইয়ে দিয়েছিলাম। তারপরে বাটিতে আর অল্প একটুখানি ছিল, সেইটা অনেক বসে বসে একা একা খাচ্ছিল। ওরা জেদ করছিল খাবে বলে, ওই জন্য বললাম ঠিক আছে তাহলে একা হাত দিয়ে খা। আর ওরা একা একা খুব সুন্দরভাবে খেয়েও নিচ্ছিল। অনেককে বললাম তোর খাওয়া হয়ে গেছে, এবার দাদাকে দে, দাদা খাক। তো উজানের দিকে দেখো দেখছে কি সুন্দর। আমি ওকে বলছিলাম যে উজান হাই কর, হাই কর, ও আবার হাইও করে দিয়েছে। আমি বলছিলাম হাই বল, ও দেখো তোমাদেরকে হাই করে দিয়েছে, হ্যালো বলে দিয়েছে। দই খাচ্ছিল একা একা। আর এদিকে অনেককেও বলছিলাম অনেকে একটু হাই করে দে, হ্যালো বলে দে, বলে দিয়েছে। আর আমি অনেক আর উজানের সাথে ছবি তুলেছি, তিন মা বেটা ছবি তুলেছি। তারপরে এই ফুলগুলো দিয়ে ওদের মুখ টুক ধুইয়ে জল খাইয়ে দিয়েছি, দিয়ে এই ফুলগুলো দিয়ে আর ফোন চালিয়ে দিয়ে বসিয়ে রেখেছিলাম। অনেক রাত হয়ে গেছে, প্রায় 2টো বাজতে যায়। এবার ওদের ঘুমও পেয়ে গেছে, দেখেই বুঝতে পারছো। তো অনেক আর উজান এখন ফুল নিয়ে খেলা করছে।
উজান ঘুমিয়ে পড়েছে ওর মিমির কাছে, আর আমার কোলে অনেক ঘুমিয়ে পড়েছে। জানি না কতটা শোনা যাচ্ছে, ফ্যান চলছে ওদিকে। এই যে উজান একদম ঘুমিয়ে পড়েছে। আর এই যে আমার আনি, আমার আনি ঘুমিয়ে পড়েছে।
অনিক আর উজান দুজন মিলেই ঘুমিয়ে গেছে। আমি এখানে অনিককে নিয়ে এরকম ভাবে আছি, আর বোন উজানকে নিয়ে আছে। তো আমরা তারপরে বাড়ি চলে এসেছি, ওই জন্য আমি আর বোন খাইনি। 2টো বেজে গেছিলো, 2:30 বেজে গেছিলো, ওই জন্য আর খাইনি, তাই জন্য আর কিছু শেয়ার করিনি। আজকের ব্লগটা একটুকুই, টাটা, বাই বাই।